তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল কাজে এসেছি। কাজে আসার পরে দেখছি আমাদের এখানে একটা বিশাল বড় একটা গাছ ছিল, গাছটা ভাঙি পড়েছে। ভাই কীভাবে ভেঙে পড়েছে ভাই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, শুধু এই যে অবস্থা দেখেন, মানে কিভাবে ভেঙে পড়েছে
শিকড়টা দেখেন, শিকড়টা ওইদিকে ওইদিকে একটু লিজান, ওইদিকে লিজান, ওইদিকে ওইদিকে ক্যামেরাটা লিজান।
ভাই। বিশাল বড় গাছ, আর কিভাবে ভেঙে পড়েছে দেখেন ভাই, রড মড সব কিভাবে একদম মিকড়ে ফেলেছে, ব্যাকি ফেলেছে, এই দেখেন কি অবস্থা। আজ এক মাস দেড় মাস থেকে কাজ করছে, কাজের বারোটা বাজে দিয়েছে একদম।
দর্শক বসে আছে,
এই যে দেখেন সব কাজের লোক এসছে, আসার পরে কেউ কারো কাজ নাই, সব ছুটি, সব ছুটি।
সব ছুটি,
অসীম চলো রুমে যাই, বসে থেকে কি রুমে যাই ঘুম পাড়তে হবে, চলো।
ঘুম পাড়তে হবে এখন।
কি অবস্থা ভাই, সে আর কাজ হবে না।
দাদু ছুটি করো,
দাদু छुट्टी करो, काम नहीं है।
मछली पकड़ेगा, मछली जाली।
हाँ मछली इसमें मछली नहीं आएगा, ये तो बड़ा बड़ा गैप है,
मछली छोटा छोटा गैप चाहिए, छोटा छोटा गैप चाहिए,
छोटा छोटा गैप चाहिए। ये नेट का, ये नेट का छोटा छोटा गैप चाहिए।
तो बड़ा वाला है ना, वो भी देखा।
ठीक है। বলছে বড় মাছ ধরতে,
<laughs> वाह, बड़ा वाला मछली आएगा, बड़ा वाला आएगा, ठीक है।
हाँ, बड़ा वाला।
বড় বড় ले लो। কেন
তো ভাই আমাদের এখন মোটামুটি পনেরো দিনের মতন আমাদের কাজ এখন বন্ধ হয়ে গেল। এখন এই গাছ কাটবে, গাছ তুলবে, তারপরে আমাদের কাজ শুরু হবে।
पूरा काट
हाँ, पूरा काट के फिर उठाना पड़ेगा, उसके बाद सही होगा।
ঠিকই তার কি
मशीन से काटेगा तो वो।
তো ভাই ভিডিওটা একটু লাইক একটু শেয়ার করে দেবেন যেন অনেক লোকে দেখতে পায়। আমরা কালকে এই গাছের গোড়াতে এখানে বসে বসে কাজ করছিলাম। ঠিক এই যে এই যে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এই যে দড়িগুলো পড়ে আছে, এই কর্নারটা এখানে বসে বসে কাজ করছিলাম।
हाँ
আমাদের ভাগ্য ভালো, তাই আমাদের কিছু হয়নি, গাছটা আজকে পড়লো।
हाँ, ठीक है, ठीक हो गया।
ऐसा है ना, कल इधर इधर काम कर रहा था हम लोग।
हाँ, तुम लोग का हाँ नसीब ठीक है,
हाँ, हम लोग का नसीब अच्छा है, हाँ हम लोग का नसीब ठीक है, इसलिए हम लोग बच गया।
बच गया। भगवान भी पार, भगवान भी।
हाँ हाँ हाँ।
देखो गिर गया।